tripura য় একটি লোকসভার আসন বৃদ্ধি এবং তা তপশিলি জাতির জন্য সংরক্ষণের দাবি জানালো tripura তপশিলী জাতী সমন্বয় সমিতি। একই সাথে জাতভিত্তিক জনগণনার দাবি এই বাম তপশিলি সংগঠনের। তেরো দফা দাবিতে রাজ্য জুড়ে সাংগঠনিক মহড়ায় অবতীর্ণ বামেদের এই সংগঠন। tripura তপশিলী জাতী সমন্বয় সমিতির তেরো দফা দাবির পদযাত্রা গন্তব্যে পৌঁছানোর আগেই আটকে দিল পুলিশ। তপশিলীদের অধিকার রক্ষার পদযাত্রায় পুলিশি বাধার প্রতি বিক্ষোভ এবং প্রতিবাদ জানিয়ে পথ অবরোধ করল পদযাত্রায় সামিল জনগণ। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মোহরছড়া পল্লীমঙ্গল ক্লাব সংলগ্ন এলাকায়। tripura তপশিলী জাতী সমন্বয় সমিতি বুধবার তেলিয়ামুড়া থানাধীন লালটিলা মোহরপাড়া চৌমুহনী থেকে মোহরছড়া বাজার পর্যন্ত তেরো দফা দাবির ভিত্তিতে পদযাত্রা এবং মোহরছড়া বাজারে পথসভা করার tripura র তপশিলী জাতী সমন্বয় সমিতি তেলিয়ামুড়া বিভাগীয় কমিটি পূর্বেই তেলিয়ামুড়া থানা এবং কল্যাণপুর থানা থেকে নির্দিষ্ট অনুমতি নেয়। যথারীতি বুধবার বেলা সাড়ে এগারোটায় লালটিলা মোহরপাড়া চৌমুহনী থেকে মোহরছড়া বাজার অভিমুখে শুরু হয় তপশিলি জাতী সমন্বয় সমিতির পদযাত্রা। পদযাত্রায় সংগঠনের কর্মী সমর্থকদের সাথে সামিল হন tripura তপশিলী জাতী সমন্বয় সমিতির রাজ্য সম্পাদক। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কল্যাণপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা tripura মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য সম্পাদক মনীন্দ্র চন্দ্র দাস, সিপিএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথ, পার্টি মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য হেমন্ত কুমার জমাতিয়া, অজয় ঘোষ, সুবীর সেন সহ অন্যান্যরা। সুসংগঠিত এবং স্লোগান মুখর মিছিলটি মোহরছড়ার পল্লীমঙ্গল ক্লাব সংলগ্ন এলাকায় পৌঁছতেই তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বে আরক্ষা প্রশাসনের কর্মীরা গন্তব্যে পৌঁছানোর আগেই মিছিলটি আটকে দেয়। এতে ক্ষোভে ফেটে পড়েন সংগঠনের কর্মী সমর্থকরা। সঙ্গে সঙ্গেই জাতীয় সড়কের ওপর বসে রাস্তা অবরোধ করেন তারা এবং পদযাত্রায় সামিল বাম নেতা কর্মী সমর্থকরা। রাস্তা অবরোধ স্থলেই হয় সভা।
ভাতা প্রাপক যারা, তাদেরকে পাঁচ হাজার টাকা ভাতা দিতে হবে। যাদেরকে বাদ দেওয়া হয়েছে প্রত্যেকের ভাতা চালু করতে হবে এবং যারা উপযুক্ত হয়েছে তাদের ভাতা দিতে হবে। কেন ভাতা প্রাপকের সংখ্যা বৃদ্ধি পায় না? বামফ্রন্ট থাকার সময় চার লক্ষ উনিশ হাজার ভাতা প্রাপক, এখন কেন সাড়ে তিন লাখে নেমে এসেছে? ভাতা প্রাপকের সংখ্যা কোথায়? হাজার হাজার ভাতা প্রাপকের নাম কেটে দেওয়া হয়েছে। গৃহহীন যারা, যাদের ভূমি নেই, ভূমি দিয়ে গৃহের ব্যবস্থা করতে হবে। একশো ইউনিট বিদ্যুৎ বিনা পয়সায় চালু করতে হবে, এই দাবি আমরা করছি। শুধু তাই না, আমরা দাবি করছি এই যে আজকে সমাজে পিছিয়ে পড়া অংশের মানুষ, তারা কোথায় কিভাবে আছে, তাদের অবস্থা কি জানার জন্য জাত ভিত্তিক জনগণনা করতে হবে। সারা ভারত।
C P M রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুধন দাস কটাক্ষ করে বলেন, জনগণের জন্য কাজ করার প্রতিশ্রুতি দিয়ে যারা ক্ষমতায় এসেছে তারা কাজ না করে রেহাই পাবে না, সময়ে জনগণ জবাব দেবে।
করেছি। এই আন্দোলন সমস্ত অংশের মানুষের, গোটা রাজ্যের বেকার যুবক যুবতীদের, রেগার শ্রমিকদের, ভাতা যারা প্রাপক তাদের জন্য, গৃহহীন যারা তাদের জন্য, এই সকল অংশের মানুষের দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। আমরা দাবি করিনি এইখানকার বিধায়ক বিধায়িকাকে পদত্যাগ করতে হবে, আমরা দাবি করিনি Manik Saha কে পদত্যাগ করতে হবে মুখ্যমন্ত্রীর পদ থেকে। আমরা তো এই দাবি করিনি। আমরা দাবি করছি আমাদের দাবি পূরণ করো, এই দাবি আমরা আকাশের চাঁদ পেরে দাও, এই দাবি তো করিনি। বিনা পয়সায় লেখাপড়ার ব্যবস্থা ছিল, এখন কেন টাকা দিয়ে পড়াশোনা করতে হবে? এই যে বিষয়গুলি, এইগুলি বিবেচনা করার জন্য আমরা এই দাবি। তাই আমাদের মিছিল আটকে দিয়ে যারাই এখানে এই সমস্ত ষড়যন্ত্র করছেন, বিধায়ক হতে পারেন, বিধায়িকা হতে পারেন, জনগণের জন্য কাজ না করে জনগণের কণ্ঠ রোধ করে রেহাই পাবেন না। আগামী দিনের জন্য আপনারা তৈরি হন, জনগণ তার উপযুক্ত জবাব দেবে, তার জন্য আপনারা প্রস্তুত থাকুন।
সভায় বাম নেতা সুধন দাস ছাড়াও tripura মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য সম্পাদক মনীন্দ্র চন্দ্র দাসও শাসক দলের বিভিন্ন বিষয়ে তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। Bureau report, News Vanguard.